আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাওলানা মোহাম্মদ ইমাম হাসান। আজকে কায়দার পঞ্চম নাম্বার পৃষ্ঠা, টুকরো বা, টুকরো জিম, টুকরো ফা, টুকরো সদ, টুকরো মিম, টুকরো হা, টুকরো কাপ, টুকরো শিন, টুকরো আইন, টুকরো আইন, টুকরো লাম, মাঝের বা, মাঝের গয়েন, টুকরো কাপ, টুকরো কপ, টুকরো সেন, টুকরো হা, টুকরো তা, মাঝের মিম, টুকরো দদ, টুকরো খা, টুকরো জিম, মাঝের ইয়া, টুকরো সা, শেষের হা, মাঝের হা, হামজা, টুকরো গাইন, টুকরো ফা, টুকরো নুন, টুকরো আইন, টুকরো বা, টুকরো জিম, টুকরো ফা, টুকরো সদ, টুকরো মিম, টুকরো হা, টুকরো কাপ, টুকরো শিন, শেষের আইন, টুকরো লাম, মাঝের বা, মাঝের গইন, টুকরো ফা, টুকরো কাপ, টুকরো কপ, টুকরো সিন, টুকরো হা, টুকরো তা, মাঝের মিম, টুকরো টুকরো দদ, টুকরো খ, টুকরো জিম, মাঝের ইয়া, টুকরো সা, শেষের হা, মাঝের হা, হামজা, টুকরো গাইন, টুকরো ফা, টুকরো নুন, টুকরো আইন। বা আলিফ, বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সদ। এই অক্ষরগুলি সুন্দর করে চিনতে হবে। বা আলিফ, হা বা, হা জিম, উপরে হা নিচে জিম, হা জিম, হা দাল, মিম আইন, আইন সদ, জ লাম, লাম কাপ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম আর আলিফ একসাথে, লাম আলিফ, লাম হা, লাম উপরে হা নিচে, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাব বা, কপ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, হা গম্ভীর আওয়াজে বলতে হবে। জিম র, খ জাল, সদ আইন, দদ গইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজা, জিম হামজা। আবার বা আলিফ, বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সাদ, জা লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম রা, খা জাল, সাদ আইন, দদ গাইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজা, জিম হামজা, লাম হামজা, জিম হামজা। আবার বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সাদ, জা লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম রা, খা জাল, সাদ আইন, দদ গাইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজা, জিম হামজা। বন্ধুরা, যারা যারা অনেক বয়স্ক তারাও তো হুজুর দিয়ে বাসায় পড়তে লজ্জাবোধ করেন, তাদের জন্য সুবিধা। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে কোনো হুজুর ডাকতে হবে না। এই ভিডিওগুলো দেখে দেখে আপনারা সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। যারা পবিত্র কোরআনকে ভালোবাসেন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইবের উসিলায় এই ভিডিও দেখে দেখে আপনি যদি সাবস্ক্রাইব করেন আপনার, অথবা আপনি যদি শেয়ার করেন, তাহলে ভিডিও যারা যারা দেখবে, যারা যারা পড়বে, এই সবটা আল্লাহ তাআলা আপনার আমলনামা এবং আমার আমলনামায় পৌঁছে দেবেন। এই জন্য কোরআনের খাতিরে, কোরআনের মহাব্বতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।